Good morning everyone, Sathi লাইফস্টাইলে নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে অনেক দিন পর আমি একটা ব্লগ নিয়ে এলাম। তো এখন আমরা যাব হচ্ছে বাজারে। আজকে রবিবার, ভাবলাম একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি আজকের দিনটা। তো চলো এখন বাজার যাবো দুজনে। কি গো হলো? আমি তো সকালবেলা অনেক সকালে উঠেছি, ব্রেকফাস্ট করা হয়ে গেছে, জামা কাপড় ভিজিয়েছিলাম আগের দিন রাত্রেবেলা, সব কাচাকুচিও হয়ে গেছে। এখন যাচ্ছি বাজারে, 10টা বাজছে। দেখি বাজার যাই, আজকে কিছু একটা রান্না করব ভেবেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো তো চলো যাওয়া যাক, বাই। দেখে থাকো ব্লগ। দেখো তোমাদেরকে দেখানো হয়নি তুলসীর চারা, দেখো বেরিয়ে গেছে, কতগুলো তুলসীর চারা বেরিয়েছে। এখানে বীজ ফেলেছিলাম, তো ভালো লাগছে বেশ দেখে। আমি এখানে আরও আর একটাও জিনিস লাগিয়েছি, সেটা হচ্ছে কুমড়োর বীজ লাগিয়েছি, জানি না হবে কি না। এটার মধ্যেও কুমড়োর বীজ লাগিয়ে দিয়েছি। এদিকে দেখো, এই দেখো হয়েছে একটা, এই যে কুমড়ো গাছ হয়েও গেছে। আর এখানে দেখো নীলকণ্ঠেরও গাছ বেরিয়েছে। তো মানে সব কিছু গাছ আমি এখানে লাগিয়ে দিয়েছি। তো আমরা এখন কটা বাজে? 11টা না? 11টার সময় এখন বাজার থেকে বাড়ি ফিরছি। দেখো মুড়ি কিনে নিয়ে এলাম, এই এক প্যাকেট মুড়ির দাম 45 টাকা। এই জন্য আমি কলকাতা থেকে মুড়ি নিয়ে আসি বস্তা ভরে ভরে, 25 টাকা করে। আর এখানে এক ছোট প্যাকেট মুড়ি 45 টাকা। অসময়ে মুড়ি খাই, ওই জন্য আমি নিলাম এক প্যাকেট। এখন আমরা যাচ্ছি রুমে, অনেক কিছু নিয়ে নিয়েছি। আর আজকে আমি নিয়েছি কাঁকড়া, কাঁকড়া রান্না করব, তাই না? কি যেন ওটা কি ছিল ওটা, আমরা যেন কোন ক্র্যাবটা নিলাম, ব্ল্যাক ক্র্যাব, আচ্ছা রেড ক্র্যাব নিলাম, সরি।
রেড।
এই দেখো বাজার এনেছি, এখানে পালং শাক আছে, আজকে রান্না করব পালং শাক। আর এখানে এই যে কাঁকড়া, দুটো কাঁকড়া এনেছিলাম, দুটো কাঁকড়াতেই হাফ কেজি হয়ে গেছে। তো এখানে এটা 600 টাকা কেজি কিন্তু কাঁকড়া নিয়েছে। এই দেখো কেটে মেটে পরিষ্কার করেই দিয়েছে। এখন আমি ধুয়ে একটু ভাজা করবো, ভাজবো, তারপরে রান্না করব। আর এখানে এই যে গাজর এনেছি, শসা এনেছি, আর এই যে লাফা, যেটাকে বটবটি বলা হয়, আমাদের বাঙালিদের বলে লাফা বলে, লাফা বলে আমরা চিনি অনেকে, অনেক গ্রামে, তো আমি তো লাফা বলেই চিনি, বাট বটবটিও বলে। 100 টাকা কেজি। আর এই যে সজনে ডাঁটা দেখো কত বড় আর টাটকা সজনে ডাঁটা, 10 টাকা পিস, এক একটা সজনে ডাঁটা 10 টাকা পিস। আরও এনেছি এখানে এই যে টমেটো এনেছি, ধনেপাতা এনেছি, পেঁয়াজ, তারপরে আলু, সবই এনেছি আর কি। এটাই বাজারঘাট করলাম। চলো এখন রান্না বান্নার দিকে যাওয়া যাক। দেখো এখানে একটু গাছগুলোকে নিয়ে বসেছে আর কি, গাছগুলো একটু পরিষ্কার করছে, যেহেতু আমরা এখন গাছপালাগুলো ঘরেই রাখি, তো একটু ধুলো ধুলো হয়ে গেছে, তাই না বলো? ওই জন্য ও আজকে একটু বসেছে এগুলো সব পরিষ্কার করার জন্য। এই যে এরকমভাবে পরিষ্কার করছে একটু, দেখবে নিচের যেগুলো নোংরা থাকলো না ওগুলো তুলে ফেলে দেবে, হ্যাঁ না, কুটি কুটি নোংরাগুলো থাকলে। এই দেখো পাকা পাতাগুলো তুলে দেবে। আমি এখানে কাঁকড়াটাকে ভাজা চাপিয়ে দিয়েছি। কাঁকড়াটা প্রথমে একটু ভেজে নিচ্ছি। পালং শাকটা রান্না করব এখন। এখানে আমি সোমবারে দিয়েছি জিরে, গোটা জিরে আর রসুন। এখন এই পালং শাকটা দিয়ে দেবো। 2 মিনিট এখন এরকম করে রাখবো, তারপরে গুঁড়ো মশলা দেবো। এখানে এই দেখো কাঁকড়াটাও ভেজে আমি এখানে রেখে দিয়েছি তুলে। এখন চলো কাঁকড়ার জন্য মশলা তৈরি করব। আমি নুন আর হলুদ দিয়ে দিলাম। এরপর আমি এটাকে ঢেকে রাখবো। তো এটা প্রায় হয়ে গেছে। এর মধ্যে আমি এখন দেবো এই দেখো সেদ্ধ করা ছোলা, সেদ্ধ করা কিন্তু ছোলাটা দিয়ে দিলাম, ব্যাস। এখানে দেখো এখন পেস্ট তৈরি করব। আমি নিয়ে নিয়েছি এখানে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আর আদা। আর এখানে কিন্তু আছে একটু ধনে পাতার ডান্টি। এগুলোকে একসঙ্গে পেস্ট করব। দেখো চলো পেস্ট তৈরি করে নিই। শাকটা আমার রান্না হয়ে গেছে, এখন নামিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, পুরো অনেকটা টানিয়ে দিয়েছি। গরম হয়ে গেছে, এখানে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে মশলাটা দিয়ে দিলাম। আমি কিন্তু গোটা ধনে, গোটা জিরে সবকিছু একসাথে পেস্ট করে নিয়েছি, গুঁড়ো আর ব্যবহার করব না। ভালো করে কষাবো। কত সুন্দরভাবে পরিষ্কার করেছে ও, আবার এখানে সব রেখে দিয়েছে। এই যে এই দেখো অ্যালোভেরা গাছগুলো কত সুন্দর হয়েছে, শুধুমাত্র ঘরে রেখেছি বলে। বাইরে এত রোদের তাপে কিন্তু মানে নষ্ট হয়ে যাচ্ছিল গাছগুলো। এখানে আমার মশলা কষানো হয়ে গেছে। এখন এই কাঁকড়াগুলো আমি দিয়ে দেবো, ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিলাম, মিক্স করব। এখানে মিশিয়ে নিয়েছি মশলার সঙ্গে কাঁকড়াটাকে। এখন পরিমাণ অনুযায়ী আমি কিন্তু জল দেব, যতটা আমি গ্রেভি চাই। এখন ভালো করে ফুটতে দেব, মানে আঁচটাকে মিডিয়াম লোতে রেখে ভালো করে ফুটতে দেব, যাতে করে কাঁকড়াগুলো সেদ্ধ হয়ে যাবে। এখানে এখন দেখো তরকারিটা ফুটছে, হালকা টেনে যাবে, তারপর আমি কিন্তু নামিয়ে ফেলবো। এখানে আমার কাঁকড়া রান্না কিন্তু ডান। লাস্টে গরম মশলা দিয়ে দিয়েছি, আর গ্রেভি আমি এইটুকুই রাখবো, যেহেতু এখন ভাত খাবো। চলো তোমাদের কেমন লাগলো রেসিপিটা বলো। এই যে এই দেখো, দাঁড়া উঠিয়ে দেখাই। এই যে Good evening everyone, এখন আমরা যাব একটুখানি বাজারে, মানে হাঁটতে যাব একটু এদিক দিয়ে বাজার দিয়ে একটু হেঁটে আসি দুজনে। বিকেলবেলা একটু মেঘলা ওয়েদার আছে, প্রত্যেক দিনই বিকেলবেলাতে না বৃষ্টি হচ্ছে খুব, আজকেও জানি না হবে কি না। একটু দিদির বাড়িও যাওয়ার আছে, আগে হেঁটে আসি দেন তারপর দিদির বাড়ি যাবো আর কি। চলো বাই। হাঁটতে হাঁটতে দুজনে চলে এলাম একটু বাজারের দিকে। অ্যাকচুয়ালি আমাদের রুমের সামনেই কিন্তু এরকম বাজার, রাস্তার দুই সাইডে। এই যে এই একটা দরকারি জিনিস কেনার ছিল, একটা ফুটবল, যেটা আমি খুঁজছিলাম কিছুদিন ধরেই, তো আজকে মনে পড়লো তো কিনেই ফেললাম। এটা আমার একটুখানি দরকার আছে, তোমাদেরকে নেক্সট ভিডিওতে জানাবো। এখন আমরা এসেছি হচ্ছে দিদির বাড়িতে একটু দেখা করতে আমার দিদির সঙ্গে। সো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দিদির বাড়ি থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি, অ্যাকচুয়ালি বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টির মধ্যেই আমরা মানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, অতটাও বেশি বৃষ্টি পড়েনি। রাত্রি 8টা বেজে গেছিলো আমাদেরকে ওখান থেকে বেরোতে বেরোতে। তো আমরা অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি অ্যান্ড ডিনারও কমপ্লিট। এখন আমরা একটুখানি ছাদের উপরে হাঁটছি খাওয়া দাওয়ার পরে। তো চলো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই, দেখা হবে পরের আরও একটি ভিডিওতে। Good night.